আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আর একটি ছোট্ট স্ন্যাক্স রেসিপির ভিডিও শেয়ার করছি, আশা করি সকলেরই ভালো লাগবে। তো আমাদের অনেকের ক্ষেত্রে এরকম মনে হয় যে ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছে, কিন্তু বানাবো বানাবো করে আর বানানো হয় না। তো হঠাৎ করে মনে হয় যে কি না কি দিয়ে বানাবো বা কি খাবো। তো সেই ক্ষেত্রে আজকের রেসিপিটা আশা করি আপনাদের সকলেরই কাজে আসবে। যারা মানে এই মুহূর্তে সর্দি কাশি জ্বরে ভুগছেন তাদের জন্য আশা করি খুবই ভালো লাগবে আজকের রেসিপিটি। যে উপকরণগুলো ব্যবহার করছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য পরিমাণে একটু শুকনো মরিচের গুঁড়ো এবং লবণ পরিমাণ মতো। তো শুকনো মরিচের গুঁড়োটা একটু কালারের জন্য অনেকেই ব্যবহার করে থাকে, তো আমিও সেই রকমই ব্যবহার করছি। আর কাঁচামরিচটা ডিপেন্ড করবে আপনাদের যদি খুব বেশি একটা ঝাল খেতে ইচ্ছে করে আমার মতো, তাহলে এই পরিমাণে আপনারা ব্যবহার করতে পারেন। ফাইনালি যে উপকরণটা ব্যবহার করছি সেটা হচ্ছে আটা। 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন। তারপর 1.5 কাপের মতো ঠান্ডা পানি ব্যবহার করেছিলাম। তো খুব বেশি একটা ঘন ব্যাটার কিন্তু করবেন না, তাহলে দেখা যাবে যে শক্ত হয়ে যাবে। তো এই ক্ষেত্রে দেখা যায় যে পিঠাটা খুব মুচমুচে হয়। তো লাল লাল করে ফ্রাই করে নামিয়ে নিয়েছি। তো আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে সময় দিবেন। Till then take care, আল্লাহ হাফেজ।